হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইনশিরা। আজকে আমার কলেজে ক্লাস ছিল, তাই ভাবলাম ক্লাস করার পর আমি আমার ব্লগটা নতুনভাবে কন্টিনিউ করি, যেহেতু আমি এখন অনেকটাই রেগুলার হতে চাচ্ছি। বাসে বসে আমি একটু ইন্ট্রো নেওয়া ট্রাই করছিলাম, কিন্তু বাসের মানুষের কোলাহলের জন্য আমার একটু ভয়েস শোনা যায়নি। তো এক পিস ব্রেড খাওয়ার পর আমাকে আমার বাবা স্পিড কিনে দিছিল খাওয়ার জন্য। সব ক্লাস অ্যাটেন্ড করার পর আমি আমার ব্লগ আবার কন্টিনিউ করি। যেহেতু বাণিজ্য মেলা চলছে, আমি টিকটকে ঢুকে শুধু এটাই দেখছি এখন ট্রেন্ডিংয়ে, তাই ভাবলাম যে বাণিজ্য মেলায় যাওয়া যায়। তো ঢুকার পরই আমার একটা অনেক সুন্দর স্টল চোখে পড়ে, সেখানে শুধুই কিউট কিউট জিনিস পাওয়া যাচ্ছিল আর পিন্টারেস্ট টাইপের বাচ্চাদের ক্লিপ, ক্লেচার সব কিছুই ছিল। তো এখানে ফোনের ব্যাকগ্রাউন্ডে যে রিংগুলো লাগানো হয় ওগুলোও ছিল। আমি নিতে চাচ্ছিলাম কিন্তু পরে আর নেওয়া হয়নি। অসংখ্য পাকিস্তানি জুতার কালেকশন পাওয়া যাচ্ছিল। আর মেলা থাকবে বিশ তারিখ পর্যন্ত, যারা যেতে চাচ্ছেন তাড়াতাড়ি চলে যান, না হলে মেলার ডেট শেষ হয়ে যাবে। তাছাড়া মেলায় সব কিছুই ফিক্সড প্রাইস ছিল, তো এটা একটা ভালো দিক, কারণ বাণিজ্য মেলায় এসে দরদাম করে টাইম নষ্ট না করে যেটা যার যেটা পছন্দ সেটা কিনে নিয়ে চলে যাবেন কোনো ঝামেলা ছাড়াই। আমার মনে হয় এখানে বাচ্চাদের আর মেয়েদের স্টলই বেশি ছিল, আর ঘর সাজানোর কিছু ডেকোরেশনের আইটেম ছিল, সেগুলো ইউনিক ছিল। এখানে ছয়শো টাকায় ব্যাগ পাওয়া যাচ্ছিল। সিরামিক্সের প্রোডাক্টও ছিল অনেক ইউনিক, আমি নিতে চাচ্ছিলাম কিন্তু অনেক ভারী ছিল আর আমার পক্ষে জার্নি করে নেওয়াও সম্ভব না। আর এখানে একটা প্লেটের দাম ছিল তিনশো বিশ টাকা করে, কাপের দাম আরও কম ছিল। এখানে দেখানো কিরিং এর প্রাইস দুইশো বিশ টাকা করে সম্ভবত ছিল। আর এখানে অনেক বেকিং এর জিনিসপত্র অ্যাভেলেবল ছিল, যেগুলো সহজে পাওয়া যায় না। এখন যেহেতু আমার ইউনিভার্সিটি খুলে গিয়েছে, সাথে হেক্সাজের ক্লাসও শুরু হয়েছে, আমি কন্টিনিউয়াসলি এখন ব্লগ দেওয়ার ট্রাই করব। আর আপনারা কোন ধরনের ব্লগ দেখতে ইন্টারেস্টেড সেগুলো আমাকে জানাবেন কমেন্ট করে। আমি আপনাদের কথা মতো বিভিন্ন জায়গায় গিয়ে এক্সপ্লোর করব এবং নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসব। তারপর আমার বাবা কল দেন আর আমি মেলা থেকে বেরিয়ে যাই। রাস্তার পাশের এই দোকানটার ভিডিও হয়তো আমি প্রথম ব্লগে দিয়েছিলাম। তো আমার ইচ্ছা ছিল এখান থেকে কিছু নেওয়ার, আমি দেখছিলাম ঘুরে ঘুরে যে কি নেওয়া যায় আসলে। তারপর আমি নিজে একটা কাস্টমাইজ করে ফুল বানালাম আর আঙ্কেল আমাকে অনেক হেল্প করেছেন। ফ্লাওয়ার কেনার পর আমি আমার বাবার সাথে দেখা করতে যাই, তারপর আমরা দুজনেই মিলে কিছু কেনাকাটা করি। আনফর্চুনেটলি আমি জানতাম না আমার বাবা যে আমাকে নিতে আসবে, হঠাৎ একটা কাজ পড়ে যায় সেই জন্য উনি আসেন। কাজ শেষ করার পর আমরা একটু রেস্ট নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তার আগে আমরা একটু ভূমি অফিসে যাই, আমাদের কিছু ইম্পর্ট্যান্ট কাজ ছিল। মেলায় তোলা কিছু ছবিও আমি এখানে অ্যাড করে দিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে খুব দ্রুতই আসছি। আর আমার ব্লগে কি ইমপ্রুভ করা যায় সেটা আমাকে কাইন্ডলি জানাবেন। Thank you সবাইকে।